আসসালামু আলাইকুম। আচ্ছা, এত ভয়ে ভয়ে কি ভয়েস ওভার করা যায় বলেন তো? এই বুঝি কেউ চলে আসলো, সেই বুঝি কেউ চলে আসলো। এই ভয়েস ওভার করার যন্ত্রণায় আমি তো কোনো ভিডিওই আপলোড করতে পারছি না। আচ্ছা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি ভালো আছি। রাতের বেলায় আমার আব্বু বলল যে একটু পেঁয়াজু বানাতে। তো এই তো সব কিছু মোটামুটি মারিয়ামের বাবাই রেডি করে দিয়েছে। আমি বললাম যে আচ্ছা যাই, আমি একটু সব কিছু নিয়ে এবার হচ্ছে রান্নাঘরের দিকে যাই। তো যে কথা সেই কাজ, চলে আসলাম কিচেনের দিকে। আজকে আপনাদের সাথে একটা ব্যাপারে বলবো যেটা আমার সাথে ঘটেছে। তো আমি একটা জিনিস চিন্তা করি আমার ব্যবসার ক্ষেত্রে, যে যারা দোকান চালায় ধরেন, তাদের তো আসলে অনেক, যেমন দোকান ভাড়া দেওয়া লাগে, কারেন্ট বিল দেওয়া লাগে, বিভিন্ন জিনিসের কস্টিং আছে তাদের, তারপরে দোকানে কর্মচারী থাকে, তো সব কিছু মিলিয়ে তারা রেটটাও ওইভাবেই বসাবে। আর আমরা যারা ঘরে বসে বিক্রি করি, আমাদের তো আসলে এত কিছু লাগছে না। তো দেখা যাচ্ছে কি যে মোটামুটি একটা লাভ থাকলে এতে আমরা খুশি। তারপরও অনেকে অনেক রকমের লাভ করে থাকে। আমি কিন্তু খুব বেশি লাভ করি এটা না, আবার একেবারে করি না ওইটাও না, মিডিয়াম সীমিত লাভেই আমি খুশি আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে ওইভাবে করেই বিজনেস করি। প্লাস অনেকেই আমার কাছ থেকে কাপড় নেয়, অনেকেই আছে এমন যে আমাকে কিন্তু মাসে মাসে টাকা দেয়। আমি ওইভাবেও টাকাটা নিয়ে নিই, কারণ এখন যা বাজার মূল্য তাতে করে দেখা যায় কি যে নিজেদের প্রয়োজনীয় কাজ সারার পরে এক্সট্রা কোনো কিছু কেনাটা কিন্তু ব্যয়বহুল বলে মনে হয়। এখন যাদের হাজব্যান্ড ভালো না তাদেরটা তো ভালোই না, বাট যাদের হাজব্যান্ড বোঝে, দেখা যায় হাজব্যান্ড আপনাকে দিচ্ছে একটা, আপনার পছন্দ হয়েছে চারটা, তো চাইলে তো চারটা জিনিস আপনি কিনতে পারবেন না। তো ওই সুযোগটা আপনারা আমার কাছ থেকে পাবেন, মানে আমি দিয়ে থাকি। যেমন আমাকে আস্তে আস্তে করে টাকা দিলে ওইটা আমি নিয়ে নিই। তো এখানে যে আমি বিজনেসটা করছি, আমার কাছ থেকে একটা মহিলা একটা থ্রি পিস নিয়ে গেল, নিয়ে যেয়ে উনি 5 দিন পরে না আমাকে ফেরত দিচ্ছে। ব্লকের একটা থ্রি পিস, একদমই আপনার ফ্লেক্সিবল কাপড়ের উপরে করা, এত বেশি সুন্দর। আমার হচ্ছে ব্লকের প্রতিটা ড্রেস, আপনারা একদম ড্রেসের প্রেমে পড়ে যাবেন, যে কেউ পছন্দ করবে। এবং রং কস তো সম্পূর্ণ গ্যারান্টি, যেগুলো কিনা মার্কেটে বিক্রি হয় 1200-1300 টাকা করে। আবার ইউটিউবার অনেক আপুরাও এভাবেই সেল দেয়, বাট আমি সেল দিয়েছি অনলি 1050 টাকা। তো উনি একটা ড্রেস নিয়ে 5 দিন পর এনে ফেরত দিচ্ছে। তো আমি আসলে খুব একটা কিছু বলিনি, আমার খারাপ লেগেছে। তবে একটা জিনিস আমি চিন্তা করলাম যে আমি যদি বিক্রিত মালটা ফেরত নেই, ওই সময় হয়তো বা আমার একটু ক্ষতি হচ্ছে বা খারাপ লাগছে, পরবর্তীতে অবশ্যই আল্লাহ পাক এর বিনিময়ে আমাকে ভালো কিছু দিবেন। তো যেভাবে সেই কাজ, আমি তো ড্রেসটা রেখে দিলাম, আমি কোনো কথা বাড়াইনি। তো আলহামদুলিল্লাহ ঠিক পরের দিনে একজনে দুইটা ড্রেস একসাথে নিয়েছে।
তো ওই মহিলা কী করেছে বলেন তো? ওই মহিলা নাকি আবার ব্যবসা শুরু করেছে। তো আলহামদুলিল্লাহ, সেও কিছু একটা চেষ্টা করছে। কিন্তু সে কি করেছে বলেন তো? সে দেখেছে যে ওই ড্রেসগুলো আমি 1050 করে বিক্রি করছি, সে মোটামুটি 950 টাকা, 1000 টাকা করে সেল দিচ্ছে। তো আমার কাছে মানে খুব একটা খারাপ লাগেনি, বাট আমার পাশের ফ্ল্যাটের ভাবি আমাকে বলছে যে উনি একই ড্রেস কম নিচ্ছে, আপনি কেন এরকম দাম নিচ্ছেন? তখন আমার নিজের কাছে একটু খারাপ লাগছে যে বিষয়টা তাহলে কীরকম হলো। তো যারা নিয়েছে আমি তাদের কাছে যেয়ে দেখলাম জিনিসটা। তো আমার কিন্তু প্রেশারের খুবই সমস্যা, আমার মানে নিজের কাছে গিলটি ফিল হচ্ছে যে আমি তো 10টা জায়গা দেখি যে জিনিসের কেমন দাম, তারপরে হচ্ছে আমি 100, 200, 300 টাকা কমিয়ে দামটা বসাই। তো আমার থেকে দাম কম নিচ্ছে, আবার আমি তো বুঝতে পারছি যে অবশ্যই মানে সে কাস্টমারগুলোকে হাতানোর জন্যই দামটা কম নিচ্ছে। প্লাস সে হচ্ছে এখানকার পুরনো লোক, তো যারা এখানে আছে তারা তো তার কাছেই যাবে, আমার কাছে তো আর আসবে না, তাই না? তো হয়েছেও তাই। তবে আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি যা সব ড্রেস এনেছিলাম ভালোই সেল করেছি, যতটুকু আমার হয়েছে তাই আমি খুশি। তো পরবর্তীতে যারা নিয়েছে তাদের কাছে গেলাম, যাওয়ার পর দেখলাম যে সালোয়ারের কাপড়গুলো মানে এমন যা হচ্ছে এক ধোয়াতে তেনা হয়ে যাবে। প্লাস আমাদের মানে আরেকজন নিয়েছে, তিনি বলল যে না ভাবি, কম নেওয়ার কারণ আছে। মানে আমি বললাম যে ভাবি, আমি তো এই দামে বিক্রি করলাম এখানে, তো উনি আবার একই ড্রেস কম নিচ্ছে, তো আমার কাছে তো খারাপ লাগছে বিষয়টা। তখন উনি আমাকে বলছে যে না ভাবি, ড্রেসটা এক না, আমি তো আপনারটা আগেই দেখেছি, আমার আসলে নেওয়ার ইচ্ছা ছিল না, তারপর কি মনে করে যেন নিলাম। আপনারটার থেকে মানে সরি ওনারটার থেকে আপনারটার কাপড় অনেক বেশি সফট। একটা মেয়েরই কিছু না কিছু করা উচিত, তো সেখান থেকে আপনি নিজে কিছু চেষ্টা করুন। তবে একটা কথা আমি বলতে চাই, প্লিজ কাউকে টেক্কা দেওয়ার জন্য না বা কারোর সাথে পাল্লা দেওয়ার জন্য এরকম কোনো ডিসিশান লাইফে নেবেন না, কারণ ব্যবসার মাধ্যমে কিন্তু আল্লাহ পাকের বরকত বয়ে আনে, বুঝছেন? হ্যাঁ, তবে কেউ যদি খুব বেশি মুনাফা রাখে সেক্ষেত্রে আপনি তাকে বলতে পারেন। যেমন আমি দু একজনকে বলি, কারণ এটা বলাটা আমার দায়িত্ব, অবশ্যই দায়িত্বের মধ্যে পড়ে। ব্যবসা করতে হবে, তবে খুব বেশি লাভ কিন্তু রাখা যাবে না। আর কারোর সাথে পাল্লা দেওয়ার মন মানসিকতা নিয়ে করলে আর যাই হোক সেখানে বরকত আসবে না। তো খারাপ লেগেছে আমার, কিন্তু আমি কিছুই বলছি না। তো যাই হোক, এই ছিল হচ্ছে আমার ব্লকের ড্রেসগুলো। জানি না কার কাছে কেমন লাগবে, আর আমি জানি আমি যেহেতু বড় ইউটিউবার নই সেহেতু আমার খুব অর্ডার কখনোই আসবে না ইউটিউব থেকে, কারণ সবাই স্বার্থ নিয়ে ব্যস্ত। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকগুলা কথা বলে ফেললাম, তবে আপনারা যদি চান আমার থেকে কিন্তু নিতে পারেন, নিয়ে দেখতে পারেন যে আমি কেমন কোয়ালিটির জিনিস বিক্রি করি, এবং নেওয়ার পরেই আপনারা বুঝবেন যে জিনিসগুলোর গুণগত মান আসলে কতটা ভালো, প্লাস কোয়ালিটিতে এবং দামে সবার থেকে কিন্তু কমে পাবেন। এটা আমি আপনাদেরকে মানে বলতে পারি চ্যালেঞ্জ দিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।